হাই দেয়ার, আমার বন্ধু, হ্যাঁ, পড়াশোনা করতেছে, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স, হ্যাঁ, খুবই ভালো মেধাবী, হ্যাঁ, সে পড়াশোনা করুক, তাকে ডিস্টার্ব না করি, পড়াশোনার সময় অন্তত পক্ষে ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে। এই যে আমার বড় ভাইয়ের কাছে আসছি, হ্যাঁ, উনি গল্প গুজব করতে পারে ভালো, ঠিক আছে,
বসেন স্যার,
ঠিক আছে, বসার অনুমতি দিল, ঠিক আছে, আর কি করব, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালোই, আমি আসতেছি, ঠিক আছে।
বসেন। আপনারা আসছেন আমার দরবারে, তালিমও কেমনে দিয়ে আপনাদের।
খুবই ভালো মেধাবী স্টুডেন্ট, হ্যাঁ, পড়াশোনা করুক। যে তাহলে সকলের কি অবস্থা, কেমন আছেন? আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইউটিউবের এই ভিডিওটি দেখ আপনাদের নজরে আসলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তারপরে যেন আমার হ্যাঁ পরিচিতি বাড়ে বিশ্ব দরবারে, হ্যাঁ, টেকনাফ থেকে Tetulia, world wide, U S A, Canada, Australia, ঠিক আছে, আর্জেন্টিনা, ব্রাজিল, ইতালি, ভেনিস ইত্যাদি ইত্যাদি শহরে যেন আমার এই চ্যানেল চার্জ দিয়ে পাই, হুম, সেজন্য লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, ঠিক আছে। পাশাপাশি সাইফুল ভাই ব্লগ চ্যানেল ওয়াচ করবেন, ঠিক আছে, মন ভালো হয়ে যাবে আশাবাদী। এবং বিভিন্ন ধরনের পাঁচ মিশালি তথ্য পাবেন এই চ্যানেলে, ঠিক আছে। এই তথ্যগুলা মূলত বিভিন্ন ধরনের হইতে পারে, ইউটিউব রিলেটেড তথ্য, ঠিক আছে? যেমন ইউটিউবে প্রাইভেসি পলিসি প্রতিনিয়ত আপডেট হয়, কিভাবে কাজ করতে হয়, কি আসে বিষয়, এবং ফাইবার আপওয়ার্কে সম্পর্ক, প্রাইভেসি পলিসি, এগুলা ইউটিউব চ্যানেলে দেখানো হয় ওয়েবসাইটে ঢুকে, ঠিক আছে? আমাজন ডট কম আছে, ইবে ডট কম আছে, হ্যাঁ, প্রোডাক্ট রিলেটেড ওয়েবসাইটগুলো আমার এই চ্যানেলে দেখানো হয়। এই হলো অবস্থা, ঠিক আছে? যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন চ্যানেলটির ভালো কিছু করতে পারে।
রাত্র, যার কারণে এই অবস্থা।
এই হলো অবস্থা, ঠিক আছে। সব সময় এই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেল ওয়াচ করবেন, দেখবেন, ঠিক আছে। মূলত বিভিন্ন ধরনের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। হুম এই ভিডিওগুলা দেখে হুম ব্লগ রিলেটেড ভিডিও দেখবেন, ঠিক আছে। এবং এই ব্লগ রিলেটেড ভিডিও দেখে উপভোগ করবেন, ঠিক আছে। আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার কল্যাণ দেয়, আখিরাতের কল্যাণ দেয়, নেক উদ্দেশ্যগুলো সফল করে, ঠিক আছে। এই যে আরেক ভাই আসছে, কি অবস্থা ভাই, বলেন কিছু।
আলহামদুলিল্লাহ। আপনি কি করতেছেন এখন? এখন খাবার টাইম, আপনি খা- খানা খাবেন, খানা না খেয়ে কি করতেছেন?
খানা না খায় আমি ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে আমি কি করবো তো ভাই, আল্লাহ না আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে নামাজ পড়বো তো।
ওয়াশ করবেন, কাপড় ওয়াশ করবেন,
এ- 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 হ্যাঁ, যেমন নামাজ পড়বো, এই টুপি, এই টুপি আর এই যে ট্রাউজারটা, হ্যাঁ ধুয়ে দেবো।
জুম্মার নামাজ পড়বেন? আচ্ছা, ভালো ভালো ভালো, ঠিক আছে। হুম
আল্লাহ নামাজ না শুক্র, আচ্ছা শুক্রবার নামাজ পড়বেন?
অবস্থা যাই হোক, সবাই শুক্রবারে নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমার ভাইও নামাজ যাবে, আমরাও নামাজ যাবে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার কল্যাণ দিক, আখিরাতের কল্যাণ দিক, নেক উদ্দেশ্যগুলো সফল করুক, ঠিক আছে।
আচ্ছা নামাজ কোন কোন মসজিদে পড়েন?
ওই
এটা?
ওইটাতে পড়া যায়, ওইদিকেও পড়া যায়, ঠিক আছে। সাইফুল ব্লগ চ্যানেলে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।